কি সমস্যা আপনাদের?
আমার বাবার ভোটের নামটা উঠছে না। আমরা ভারতীয়, তাহলেও আমার বাবা দু হাজার দুয়ে তিনে প্রত্যেক নাম ছিল, আমার বাবা ভোট দিয়ে এসছে, তারপর আমার বাবার ভোটের নামটা উঠছে না। আমি অনেকবার আবেদন করা সত্ত্বেও আমার বাবার নামটা উঠছে না। আগে প্রথম প্রথম বুঝতে পারতাম না আমার বাবার নামটা কেন উঠতো না। তারপরে আমি সোজা এসডিও অফিসে গিয়ে আমি এসডিও অফিসারের সঙ্গে কথা বলি। তারপরে উনি বলেন যে আপনার বাবার নামটা দু হাজার দুয়ে যেহেতু চাকদায় কেটে গেছিলো, তাই আপনার বাবার নামটা চাকদায় গিয়ে তুলতে হবে। আমি তারপরে যথারীতি আমি চাকদায় গিয়ে যোগাযোগ করি। তারা বলছে আমার আমার বাবা ওখানটায় দীর্ঘ আঠেরো বছর না থাকাকালীন ওখানে নাম তোলা যাবে না। আমি আবার এখানে পুনরায় এসে আবেদন জানাই, তা সত্ত্বেও উনি বলে একই কথা বলে যান, হয় না। আমি তারপরে আমাদের চাকদা পৌরসভার ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলি। উনি বলেন যে যখন নতুন নাম তোলা হবে আমরা এখান থেকে একটা দরখাস্ত দিয়ে দেবো, তার ফলে আপনার বাবার নামটা ওখানে উঠবে। তারপরে এসআইআর শুরু হয়ে যায়। এসআইআর শুরু হয়ে যাওয়ার পর আমার বাবার নামটা উঠছে না, তারপর আমার তার ফলে আমার ভাইয়ের নামটা উঠছে না। এরা দূরে দূরে মেলা করে, মেলা করতে পারছে না, আতঙ্কিতে ভুগছে আমার বাবা। আমি চাই অতি শীঘ্র আমার বাবার ভোটের নামটা উঠুক, আমার ভাইয়ের নামটা উঠুক।
SIR ফর্ম আসেনি তাহলে?
না, SIR ফর্ম আমার বাবার আসেনি। আমি চাই আমার বাবার SIR ফর্ম আসুক, তার সঙ্গে আমার ভাইয়ের নামটা ভোটে উঠুক। আমরা দীর্ঘদিন ধরে আমার বাবার ভোটের নামটা উঠছে না।
আপনার SIR ফর্ম এসেছে?
আমার SIR ফর্ম এসেছে, কিন্তু যখন আমার এসআর আমার বাবার ডকুমেন্টস দিয়েই আমার ভোটের নামটা উঠেছিল, ঠাকুর দাদার নাম ভুল ছিল, তখনও আমি অনেকবার আবেদন করা সত্ত্বেও চাকদায়ও করেছি। আমি রানাঘাটে আটতলা বাসিন্দা, দীর্ঘ আঠেরো বছর ধরে আমরা এখানে বসবাস করি। আমি প্রত্যেককে জানিয়েছি, যখন আগে আগে যে প্রধান ছিলেন, দ্বিতীয় প্রধান ছিলেন, এখন বর্তমানে যে উপপ্রধান, আমি সবাইকেই জানিয়েছি আমার বাবার ভোটের নামটা উঠছে না, কিন্তু আমি কোনো আশ্বাস পাইনি। আমি চাই আমার বাবার ভোটের নামটা উঠুক, তার সঙ্গে আমার ভাইয়েরও উঠুক।
কমল মালাকার, এই কমল মালাকার দু হাজার দুই সালে তার নাম ছিল, দু হাজার তিন সালেও নাম দেখা যাচ্ছে ভোটার তালিকায়, পরবর্তীতে তার আর নাম নেই ভোটার তালিকায়। এই নিয়ে বড় চিন্তায় রয়েছে, কারণ বাদবাকি পরিবারের যেমন ওর নাম নেই, ওর ছেলের নাম নেই, কিন্তু ওর মেয়ের নাম, ওর নাতির নাম আছে। এই নিয়ে এই যে এসআইআর আবহে এখনো পর্যন্ত ইমিউনেশন ফর্ম পাইনি, চিন্তায় রয়েছে। কি বলবেন বিষয়টি?
অ্যাকচুয়ালি আমরা যেটা শুনতে পাচ্ছি যে নির্বাচন কমিশন যেটা জারি করেছে দু হাজার দুই সালের লিস্টে যাদের নাম আছে তারাই, তাদের নামটাই নাকি এই তালিকায়, নতুন যে তালিকা বেরোবে সেই তালিকায় থাকবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, কমলবাবু দু হাজার দুই এবং দু হাজার তিনে তাদের নাম চাকদাতে ভোটার তালিকায় ছিল, সেটা আমি দেখেছি, আমি জানি। উনি একাধিকবার আমার এলাকায় থাকে, একাধিকবার রানাঘাট বিডিও অফিসে তিনি আবেদন করেছে। দু হাজার দুই এবং দু হাজার তিন, এখন ভারতবর্ষের নির্বাচন কমিশন দু হাজার দুই তালিকাটাকেই গ্র্যান্ট করছে। তাহলে স্বাভাবিকভাবে দু হাজার দুই তালিকায় যদি তাদের নাম থেকে থাকে এবং আছে যা, যেটা আমি দেখেছি, এবং দু হাজার তিনেও যদি নাম থাকে, তাহলে ন্যাচারালি তাদের নাম এতদিন এখানে ওঠা উচিত ছিল। এটা হলো সম্পূর্ণভাবে আজকে নির্বাচন কমিশনারের আন্ডারে যারা কাজ করে তাদের সার্বিকভাবে ব্যর্থতা, এবং রানাঘাট ব্লকের আন্ডারেই টোটাল নির্বাচন কমিশনারের ভোটার লিস্টের নাম নথিভুক্ত কাজগুলো হয়। সম্ভবত এআরও হলো আমাদের রানাঘাট ওয়ানের বিডিও সাহেব। সেই নিরিখে দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই তারা তো বর্তমান আমাদের যে ভারতবর্ষের নির্বাচন কমিশনার, তিনি ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের দ্বারা প্রভাবিত হয়ে যেভাবে গোটা ভারতবর্ষের বুকে আজকে ভোটার লিস্ট সংক্রান্ত বিষয়ে এসআইআর চালু করে যেভাবে আতঙ্ক সৃষ্টি করেছে, সেই নিরিখে দাঁড়িয়ে আজকে কমল মালাকারদের যেহেতু এখনো তারা ফর্ম পায়নি, ন্যাচারালি তাদের মধ্যে তো আতঙ্কগ্রস্ত থাকাটা স্বাভাবিক। কিন্তু আমরা তাদেরকে আশ্বস্ত করেছি, ভয় পাওয়ার কোনো কারণ নেই। নতুন ভোটার লিস্টের তালিকায় তারা নিশ্চিতভাবে আবেদন করবে। আমরা চেষ্টা করব, যেহেতু দু হাজার দুই এবং দু হাজার তিনের নাম তার আছে, এতদিন ধরেও আমরাও চেষ্টা করেছি ওর নাম ভোটার লিস্টে নথিভুক্ত করেনি, যাতে এইবারও করে, আমরা নিশ্চিতভাবে চেষ্টা করবো। তবে এটা সম্পূর্ণভাবে একটা এই ভদ্রলোকের বিরুদ্ধে একটা চক্রান্ত।
না না আমি আমরা যেটা বারবার বলে আসছি, এই জন্যই তো SIR, এই যে দু হাজার দুই দু হাজার তিনের নাম ছিল, তারপরে নামটা হঠাৎ করে উধাও। কাজগুলো করতো কারা? কাজগুলো তো স্টেট গভর্নমেন্টের বিএলও, যে সমস্ত বিএলওরা অঙ্গনওয়াড়ি ওয়ার্কার, হেলথ ওয়ার্কার ইত্যাদি যারা আশাকর্মী, এদেরকে দিয়ে কাজগুলো করাতো এবং ইচ্ছাকৃতভাবে ইচ্ছাকৃতভাবে এই নামগুলোকে ডিলিট করে দিত, যার জন্য উনি সমস্যায় পড়েছেন। কিন্তু আমি ওনাকে আশ্বস্ত করবো, নির্বাচন কমিশনার এটা চায় না। নির্বাচন কমিশনার চায় বৈধ ভোটার যারা আছে তাদের যথাযথভাবে তাদের তালিকাতে নাম থাকে। যে যার কথা বলছেন, যার এপিক কার্ড হারিয়ে গেছে, যার দু হাজার দুইয়ের নাম আছে, তাকে নিশ্চিন্তে থাকতে বলুন। ছ নম্বর নয় ডিসেম্বরের পর অনলাইনে ওনাকে ছ নম্বর ফর্ম জমা দিতে হবে।
আর এক আর একটা বিষয় হচ্ছে ওনার ছেলের নামটাও এখনো পর্যন্ত তুলতে পারেনি ভোটার কার্ডে।
আর ছেলের নাম, ছেলে যদি আঠারো বছর হয় তাহলে অবশ্যই ছ নম্বর ফর্ম জমা দিয়ে তুলতে পারে, কারণ বেঞ্চমার্ক যেটা সেটা হচ্ছে দু হাজার দুয়ে ওনার নাম আছে।
কি কারণে এই নামগুলো হঠাৎই উধাও হয়ে গেল তালিকা থেকে?
না এইগুলোই নিয়েই তো আমাদের প্রশ্ন। এতদিন ধরে এই কথাটাই তো বলে আসছি যে যে যা যাদেরকে দিয়ে কাজ করাতো তারা ইচ্ছাকৃতভাবে এগুলোকে ডিলিট করে দিত। এটা হচ্ছে তৃণমূল কংগ্রেসের একটা টেকনিক। যেহেতু উনি তৃণমূল কংগ্রেসের সমর্থক নয় বা তৃণমূল কংগ্রেসে ভোট দেন না, সাধারণ মানুষ হতে পারে, চাকদায় থাকতো, আগে এখানে চলে এসছে, উনি বুঝতে পেরেছে যে এটা আমাদের ভোট দেবে না, তাই এই নামটা ডিলিট করে দাও।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।